গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো দেখো সকাল সকাল ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছি, চা থেকে শুরু করলাম ভিডিওটা। তো আজকে সারাদিনের কাজকর্ম আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো চা খেয়েই শুরু করতে হয়, না হলে সকালটা খারাপ যায় চা না হলে, তাই না? অনেকে আবার চা পছন্দও করে না, আমি যেরকম সেইভাবে পছন্দ করি না, বাট হলে ভালো হয় এরকম একটা সকালবেলার দিকে, মানে সকালের দিকে। তো ব্যাস এরকম হলেই হয়, মানে শুধু বিস্কিটটা ভিজিয়ে ভিজিয়ে খাবো এই টাইপের, আর কিছু না, মানে এই জন্যই খাওয়া। তো চলো দিনটাকে শুরু করা যায়। তো চা খাওয়া কমপ্লিট, এখন হচ্ছে সকালের খাবার রেডি হচ্ছে, মানে ব্রেকফাস্ট। তো যেটা খাওয়া হবে দেখতে পাচ্ছ পাউরুটি, মানে বাটার পাউরুটি খাবো। তো দেখো ওই টোস্টারটা হচ্ছে পেয়েছিলাম আমার রিসেপশানে, মানে রিসেপশানে পেয়েছিলাম, কেউ গিফট করেছিল। তো এটা দিয়ে এখন কাজ করব। তো এতদিন পর মনে পড়লো যে ঘরে টোস্টার আছে আমাদের। তো ফাইনালি ওটা অন হয়েছে, এতক্ষণ অনেক চেষ্টা করার পর করেছে আমার বর। তো পারছিলাম না, দেখো পুড়ে না যায়, গন্ধ বেরোচ্ছে কিন্তু, মানে জানি না কি দিয়ে কি করতে হবে, কিভাবে করতে হবে, কোনোদিন ইউজ করিনি তো এই জন্য। তো এখন সেটা দিয়েই পাউরুটি সেঁকা হচ্ছে, নাহলে তো রুটি ভাজায় তাওয়াই সেঁকে নিই, আমার কাছে তো সেটাই ভালো মনে হয়, এত কায়দা বায়দা কে করে। এখানে একটা দোলনা আছে দেখো, তো দোলনাটা এখনও ঠিকঠাক করে লাগানো হয়নি, এখানে একটা স্ক্রিনে জানলার সাথে শুধু লাগিয়ে রেখেছে, মামামকে মাঝে মাঝে বসানো হয়, তাও মানে কালকে লাগিয়েছে, কাল না পরশু লাগিয়েছে। তো এর আগে তো লাগানো কোনো নামই ছিল না। আর দোলনাটা দিয়েছে হচ্ছে আমার মা, দীঘা থেকে নিয়ে এসেছিলো বেশ কয়েকদিন আগে। তো আমার বরের টাইমই হয় না ওটাকে সেট করার, তো ওখানে কোনো মতে ঝুলিয়ে রেখেছে, দেখি কবে সেট হয়। কি গো হচ্ছে? হয়েছে, কিছুটা পুড়ে গেছে, কিছুটা ভালো আছে, এরকম করে করেছে আমার হাজবেন্ড। তো এখন খাওয়া যাক।
আর সত্যি বলতে কি বলতো, সকালবেলায় না এগুলো খেয়ে তো আর অভ্যস্ত না। এখন এখানে এসে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, মানে রান্না করে খেতে লেট হবে, এই জন্য একটু এগুলো খেয়ে মানে খিদেটাকে মিটানো, তারপর রান্না করে ধীরে সুস্থে ভাত খাওয়া, এটাই। না হলে তো বাড়িতে <laughs> 9টা, আমি তো বলেছি তোমাদেরকে আগেই যে শ্বশুরবাড়িতে সকাল 9টা 9:30টার মধ্যে ভাত খাওয়া কমপ্লিট। ভাত, মাছ, তরকারি, মানে ফুল খাবার যেটা দুপুরে স্পেশাল দুপুরবেলায় হয়, তো সেরকম খেয়েই অভ্যস্ত। এইগুলো আমাদের দ্বারা মানে কি বলবো হয় না। আর বাপের বাড়িতে দুপুরবেলায় খাওয়া হতো, সকালে রুটি খেতাম, এই পাউরুটি বাটার এইসব কিছুই মানে খেতাম না। যদি শখ করতো তাহলে খেতাম, ইচ্ছে হতো যখন তখন। হয়ে গেছে, এখন একটু ফোন ঘাঁটবো। ফোন ঘাঁটবো বলতে ভিডিও এডিট করব, আর হচ্ছে ইলিশ মাছ রান্না করব, সেই রান্নার রেসিপি দেখবো যে কিভাবে রান্না করব। ব্যাস এখন একটু বসে বসেই করব। আর মাম্মা গেছে, মানে মাম্মাকে নিয়ে গেছে ওপরে, কাকিমা ওদের কাছে আছে। আর আমি এখন একটু মানে ফোন ঘাঁটবো, আর আমার বর ল্যাপটপে কাজ করবে, ব্যাস। তো চান করে সরাসরি চলে এসেছি রান্নাঘরে। আমার রোজ দিনই রান্না করতে দেরি হয়ে যায়, খুব খিদে পেয়ে যায়, তারপর ভাত খাই। তো আজকে তাড়াতাড়ি করে চলে এলাম। এখন আজকে রান্না হবে হচ্ছে ইলিশ মাছ, এই দেখো সর্ষে ইলিশ করব, আর হচ্ছে কচুর লতি করব, আর হচ্ছে এই শাক করব, ব্যাস আর কিছু করব না। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, না হলে দেরি হয়ে যাবে আমার রান্না করতে করতে। তো আমি রান্নাটাকে করে নিই।
বল এক সপ্তাহ হয়ে গেল। এই যে দিদি, হাই করো। এই তো একটু হাঁটছি, কোথাও যাওয়ার নেই এখন, একা একা বসে। ফোন ধরবে? ফোন ধরবে? চলো বন্ধুরা, একটু বেরিয়েছি বিকালে, ঘরে মামামের অস্বস্তি বোধ হচ্ছিল জানোই তো, এই জন্য রাস্তা দিয়ে একটু হাঁটছি, কেউ নেই, ফাঁকা। মাস্কটা আমি পরেই ছিলাম, তো ভিডিও করবো জন্য জাস্ট খুললাম। তো দেখো বিকালবেলায় বেরিয়েছি, অনেক ভালো লাগছে, কেন অনেক দিন পর বের হলাম। এই যে পাশে একটা মাঠ আছে, মাঠে জল জমে গেছে বৃষ্টিতে। হ্যাঁ মা, হ্যাঁ মা, ভাল লাগছে তোমার? দেখো বিড়াল কত কিউট। যাবা তুমি? ও বাবা হাম দিচ্ছে। সন্ধে হয়ে যাচ্ছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। জাস্ট সন্ধ্যের কিছুক্ষণ আগে বেরিয়েছি, জাস্ট গেলাম আর এলাম, এইটুকুই ঘুরেছি। আর মাঠে জল জমে গেছিলো, যে জন্য একটু বসতেও পারলাম না গিয়ে।
আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা ঘরে চলে এসেছি। এসে আমি একটু বসে আছি, কষ্ট হয়ে গেছে। এসেই চা করেছি, যদিও আমি চা খাচ্ছি না কেন গরমে, আর আমার চা খেতে ইচ্ছা করছে না, আমার বরকে দিলাম, তো ও খাচ্ছে। তো এখন বসে আছি, আর মামাম দুষ্টুমি করছে, ও কাছে থাকছে না, শুধু এদিক ওদিক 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 হামাগুড়ি দিয়ে চলে যাচ্ছে। তো এখন বসে টাইম কাটাচ্ছি আমরা। আজকে খিদে নেই, দুপুরে অনেক খাওয়া হয়ে গেছে, এই জন্য টিফিনে কিছু খেতে ইচ্ছে করছে না। আজ আর কিছু খাবো না সেরকমভাবে, শুধু চা করেছিলাম, তো আমি খাইনি, আমার ইচ্ছা করছে না কিছু খেতে। তো এখন বসে বসে গল্প করছি। মামাম কি করো? পাপা তাকাও, ওই দেখো কি মুখে দিচ্ছে, কি খেলনা ওটা মুখে দিচ্ছে ও, আমার দুষ্টুটা। কি করছে? ওর বাবা দোলনা লাগাচ্ছে। আজকে দোলনাটা ঝুলানোর টাইম হলো। তুমি যে দোলনা কিনে দিয়েছিলে না দীঘা থেকে, সেই দোলনাটা আজকে ঝুলাচ্ছে। হ্যাঁ, আমার ফোনটা ফেলে ফেলে শুধু ভাঙে। আবার ফেলেছো তুমি? বকবো? কি ওটা? আলু? আলু দিয়ে ভেতরে ঢুকিয়ে তারপর। হ্যাঁ দেখছি, এত নিচু, বসবো পড়ে যাবো না তো? আরে ওরে ভয় লাগছে, এত নিচু কেন? তো ফ্রেন্ডস, সারাদিন টুকটাক যেটা যেটা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করে খুব ভালো লাগলো। তো ভিডিওটি এখানেই এন্ড করব। তো এখন টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।